আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গাম্বর বললেন ওয়ায়ুযাক্কিহিম, তাজকিয়ায়ে নাফস, আত্মপরিশুদ্ধি। কি করতে হবে? অন্তরটাকে নেট এন্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন বানাতে হবে। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, মানুষের অন্তরটা যদি পাক পবিত্র হয়ে যায়, খেয়াল করবেন চার মাযহাবের অন্যতম একটা মাযহাব কি বলেন? হানাফি মাযহাব। এর একজন ইমাম ছিলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, আল্লাহর একজন বান্দা বললেন, ওগো হুজুর, আমার একটা বিষয় আপনার থেকে জানার ছিল, আমাকে একটু যদি বলে দেন বড় উপকার হয়। ওই সময় ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ মাথায় কলস নিয়ে পানি নিয়ে বাসায় যাচ্ছিলেন, কারণ স্ত্রীকে পর্দা করা কি কিছু নির্লজ্জ আছে, বেডরুমে শুয়াও বউয়ের সাথে সেলফি তুলে ফেসবুকে দেয়, আছে না নাই? কি বলেন ভাই? নির্লজ্জ আছে, একটা আহাম্মক বোকা আছে কিছু মুসলমানের মধ্যে। বান্ধবীর ছবি, বউয়ের ছবি, মেয়ের ছবি, আরো বিভিন্ন আত্মীয়র ছবি, মেয়েদের ছবি আপনার সাথে দিয়ে ছেড়ে দিয়েছেন। এগুলো হচ্ছে আহাম্মক। স্ত্রীকে পর্দা করা ফরজ, স্ত্রীকে পর্দায় রাখা, বিয়ে করা শুধু ফরজ না, বিয়ে করা ফরজ এটা জানে, কিন্তু বউকে দি পর্দায় রাখা ফরজ এটা আর কোনো খবর নাই। কি বলেন? বিয়ে করা যেমন ভাবে ফরজ, স্ত্রীকে পর্দায় রাখা ঠিক একই রকম ভাবে ফরজ। সম্মানিত আল্লাহর প্রিয় বান্দারা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা দূর থেকে পানি পান করার জন্য কলসে করে নিয়ে আসছেন। এমন টাইমে বলা হলো, হুজুর আমাকে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে যান, তাহলে আমার বড় উপকার হয়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সঙ্গে সঙ্গে থেমে গেলেন। এরপরে বললেন, বাবা কি প্রশ্ন আছে তুমি বলো, আমি উত্তর দিব। এবার ওই লোকটি বলল, হুজুর মাথায় যেহেতু পানি ভরা কলস, আপনি কলসটা নিচে রেখে দেন, এরপরে আমি প্রশ্ন বলি, সময় লাগবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা ওই মাটির কলসটা দুই পা একঠে করে পায়ের উপরে রাখলেন। এরপরে বললেন, বাবা তোমার কি কি প্রশ্ন আছে করো। ওই লোকটি যা যা প্রশ্ন করলেন ইমাম আবু হানিফা সবগুলি প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। এরপরে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি এতক্ষণ ধরে এই মাটির কলসটি মাটিতে রাখতে পারতেন, আরামে প্রশ্নের উত্তর দিতে পারতেন, দুই পা একত্রিত করে পায়ের উপরে রাখলেন কেন, একটু বলবেন কি? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন, বাবা আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জমিনের মালিক কিন্তু আমি না, আল্লাহ তার অন্য কোনো বান্দা বান্দিকে এই জমির মালিকানা বানিয়েছে। আমি যদি মাটির কলসটি এই জমিনে রাখি, মাটির কলসের নিচে দেখবেন একটু করে পানি চোয়াই কি চোয়াই নাই, জমে কি জমে নাই।
এই মাটির কলসটি যদি আমি মাটিতে রেখে দিই, এই পাটি মানি এই কলসের সাথে পানি থাকার কারণে যেই জমিনে রাখবো সেখান থেকে একটু মাটি আমার কলসে লেগে যাবে। আর এই অবস্থায় যদি আমি আবু হানিফা বাসায় চলে যাই, কিয়ামতের দিনে যদি আল্লাহ বলে, ইমাম আবু হানিফা তুমি অমুক ভাইয়ের জমিন আত্মসাৎ করেছিলা, ওই যে একটু মাটি নিয়ে এসেছো, যত আত্মসাৎকারী আছে তাদের কাতারে যদি আমাকে দাঁড় করে দেয়, তাহলে আমি আল্লাহর কাছে ধরা খেয়ে যাব। কি বলেন? আত্মশুদ্ধি যদি হয়ে যায়, দিলটা যদি নেট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, তাহলে কারো বাসাতে 3 কোটি 4 কোটি টাকা পাওয়ার কথা। কি বলেন? মিনি ব্যাংক, এক আধজনের বাসা মনে হচ্ছে মিনি ব্যাংক। 3 কোটি অনেক ব্যাংকেও টাকা থাকে না, 2 কোটি অনেক ব্যাংকেও টাকা থাকে না, কিন্তু আল্লাহর বান্দার বাড়ির ভিতরে 2 কোটি 3 কোটি 4 কোটি করে টাকা পাওয়া গেছে কি যায়নি? দেখেছেন তো, দেখেছেন তো? এর আগে আরেকটা আমল ছিল, ফখরুদ্দিন আসছিল না ভাই একবার, আওয়ামী লীগের নেত্রীকেও জেলে রাখছিল, বিএনপির নেত্রীকেও জেলে রাখছিল, রাখে নাই? সেই সময় দেখেছি কিছু বাড়ি কিছু গাড়ি রাস্তায় পড়ে আছে। জিজ্ঞাসা করা হলো এই গাড়ির মালিককে, কেউ বলে না যে আমার। কি বলেন? কেউ বলে না আমার। যদি বলে গাড়ির মালিক আমি, তাহলে তোমার চাকরি কত টাকার করো, তোমার বাপের স্থাবর অস্থাবর সম্পদ কত, আর এই গাড়ির তেল খরচ কোথায় থেকে আসে, এই গাড়ি কোথায় থেকে কিনলা, এই যে পুরা হিসাব দেওয়ার ভয়ে গাড়ি পড়ে আছে রাস্তায়, কিন্তু কে গাড়ির মালিক আর শিকার? যদি দুনিয়ার বান্দাদের ধরা এত কঠিন হয়, আল্লাহর আদালতে ধরাটা আরো কত কঠিন হবে আপনি চিন্তা করেছেন? এই জন্য আত্মশুদ্ধি।